কি ব্যাপার আশিক ভাই, ব্যাগপত্র নিয়ে কই যান?
ঢাকায় যাই।
ঢাকায় কেন? বিউটি যাইতে হইছে নাকি?
না।
জানি তো, সে আর এখন আপনারা পাত্তা দিব না, কারণ সে তো এখন রঙিন দুনিয়ার মানুষ। তার চলাফেরা এখন রঙিন মানুষদের সাথে। হুদাই সময় নষ্ট না কইরা এদিকে দেখেন একটু।
এইদিকে মানে?
আমার কি আপনার মেয়ে মানুষ মনে হয় না? কি নাই আমার মধ্যে বলেন তো? ওর চাইতে কি আমি কম সুন্দরী?
দেখো বিজলি, এমনিতে অনেক পেরেশানির মধ্যে আছি, নতুন করে আর কোনো পেরেশানি ভালো লাগতেছে না কিন্তু।
আমার কাছে আসেন, এক মিনিটেই সব পেরেশানি কমায় দিব।
মাত্র এক মিনিট, আমার জন্য ওই পেরেশানিই ভালো। যাই।
ছেলেটা কেন যে বুঝে না।
কি আশিক মিয়া, কই যেতেছো তুমি? হ্যাঁ
সেটা তোরে কই তুইব?
অবশ্যই কইতে হইব, আমার নায়িকা বিউটিরে খুঁজতে যাইবা, আমারে কইবে না তা কি হয়? সাহায্য গুজ্জা কই যাও তুমি?
ঢাকায় যাইতেছি।
তুই মনে হয় বিউটির সুখে দেবদাস হয়ে যাবি। ঢাকায় যাস বিউটিরে খুঁজতে না? আরে ঢাকায় যাই খুঁজতে তো লাভ নাই, বিউটিটা আমার কাছে আছে। বিশাল বড় নায়িকা, সুপারস্টার।
তোরে কইছে? কে কইছে তোরে?
আমার নায়িকা আমি জানাম না তা কি হয়? কখনো না, সে এখন অনেক বড় নায়িকা।
ভাই তোর তো মাপ চাই আমারে, তুই আমরা যাইতে দে তো।
আরে খাড়া, ঢাকা যেতে যাবি, আমার লাগে কিছু লই আইস। ঢাকা যাবি একটা তো কারণ লাগবে, মনে কর আমার লেগে কিছু আনার লাগে ঢাকা যেতেছস।
তোর লাগে কি আনু?
আনিস যা মন চাই কিছু মিছু
আচ্ছা তোর লাগে আনবো। তুই পাগল হয়ে গেছিস, পাগল ওষুধ নিয়ে এমন তোর লেগে।
আনিস কিন্তু। হ্যাঁ
আরে পাগল হয়ে গেছে।
পাগল আমি না, পাগল তুই। বিউটি ঢাকায় খুঁজতে যাস, বিউটি তো এই বুকের মধ্যে আছে রে, কলিজার মধ্যে গাইতে রাখছি।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই ঠিকানাটা কোথায় একটু বলতে পারেন?
আরে তো নান্নু আমার বাসার ঠিকানা। এ ভাই, আপনি হ্যাঁ লগে সম্পর্ক কি? হ্যাঁ, এই মানুষটাকে আপনি খুঁজতেছেন? হ্যাঁ কন তো।
না না, আমার সাথে কোনো সম্পর্ক নাই। উনি কি আপনার মামা হয়?
পুরো মহল্লার মামা উনি, ওনার কাছে তো কেউ আসে না। আপনার কাজটা কি কন্ত দেহি ওনার লগে?
না না, আমার সাথে ওনার কোনো কাজ নাই। আমাদের গ্রাম থেকে একটা মেয়ে বিউটি ওনার বাড়িতে আছে মেহমান হিসেবে। আমার সাথে ওই মেয়েটার কাজ আছে।
কি কি বললেন? ফিমেল
জি
মানে মেয়ে মানুষ?
মারছে হালারে, এই জন্যে হ্যাঁ দুই দিন থেকে ঘর থেকে বাইর হয় না।
ভাই ঠিকানাটা একটু বলবেন?
কিল্লাইগা কমু, ফিরিতে তো মোতাও যায় না।
চা বিস্কুট খাওয়ান, তারপর কইতাছি।
আরে ভাই খান না, চা বিস্কুট খাবেন কোনো ব্যাপার, খান।
আরে লাগবো না লাগবো না, আমগরে টাকা দাও, আমরা খাই নেব।
আরে ভাই খরচাপাতির কোনো ব্যাপার নাকি, বলেন না কত লাগবে ভাই?
আরে আর গুনতে হবে না, সব দাও। এই যে বাড়িটা।
ওই যে কাগজটা?
যে না, ঠিকানা তো প্রয়োজন নাই, কারণ বাড়ি তো দেখে দিলাম ভাই।
জি জি।
যান বন্ধু, এইরকম মুরগি যদি আমরা দুই একটা পাই না, এই মামার বাসার সামনে আমাদের আসা থাকতে হবে না। চল।